ভাই ঘরে খুব গরম, চলো বাইরে গিয়ে মুড়ি খাবো।
চলো।
আরে আলী, বলছি রিপন তো সব ভোট মোট দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি চলো, ও তো ফ্রিজ আলমারি সবই দিয়েছি, আমরা তো কিছু দিতে পারলাম না, তাহলে ভোটগুলো তো আমাদের নিতে হবে, তো তাড়াতাড়ি চলো।
বলো চাচা। তাতে চলো, নাচে সব ভোট দখল করে যাবে। দাঁড়াও চাচা, মনে হয় এই বাড়িটায় ভোট পাওয়া যাবে, চলো।
তো চলো দেখি।
কি হলো, কিছু বলবা?
হ্যাঁ বলা লেগে তো আসলাম। আমি তো সাইকেল চিহ্নে ভোটে দাঁড়িয়েছি, তা ভোটটা যেন আমাকে দিও।
ও তাহলে তুমি সাইকেল চিহ্ন ভরে দাঁড়িয়েছো?
হ্যাঁ হ্যাঁ আমি দাঁড়াচ্ছি।
চেয়ারে বসো।
সালাই ভোটে দাঁড়াচ্ছে বলছি, পোটা পড়া মুড়ি খাইতেছি রে, জানিস?
আরে চাচা খেয়ে দাও না, চাচা ভোট দেবে না।
আরে ওই পোটা পড়া মুড়ি কি খাওয়া যায়? দুজনেরই পোটা পড়ছি, ভোটে দাঁড়াচ্ছে বলে যেমন তাই খাইতে হবে নাকি?
খাও চাচা খাও।
ভাই তাহলে ভোটটা দিবি বুঝলে?
হ্যাঁ ভাই, ভোটটা দেবো।
ঠিক আছে চলে গেলাম। হ্যাঁ ভোটটা তো অবশ্যই দিব আমাকে।
হ্যাঁ দেবো।
ঠিক আছে। ভোটে কেউ দাঁড়ায়? ভোটে দাঁড়িয়ে ওই পোটা পড়া মুড়ি খাইতে হয়েছি জানিস? এবার যা ভুল হয়েছে আর জীবনে আমি ভোটে দাঁড়াবো না, জানিস? তুই যেন আর কোনদিন বলবি না আমাকে ভোটে দাঁড়াইছি। এই পোটা পড়া দুজনের মুড়ি আমাকে খেতে হয়েছে।
আরে চাচা, রাজু তো ভোট চাইতে গেল,
আরে কি কথা বলো, চলো সেই চাচির বাড়ি যাবো, বাঁশ আর এই পাকা দিয়ে আসবো। সে আমার সঙ্গে ভোট টক্কর নিতে পারে, সে জিততে পারে? হ্যাঁ, তার ঠিক মতো কথা বেরোয় না। চলো চলো দিয়ে আসে।
চাচির বাড়ি বাঁশ দিয়ে আসি।
আরে রাজ রাজু জিততে পারে?
চলো আজ দেখি, আজ বাঁশ দিয়ে আসবো, পাখা দিয়ে আসবো।
শোনো, রাজু জীবনও আমার সঙ্গে জিততে পারবে না, জিততে পারবে না।
ও জিততে পারে তাই, ও জীবনে জিততে পারে না।
আর কি লাগবে? এসি, ফ্রিজ, পাখা সব দেবো, বাঁশ তো দিয়েছি, চলো সব দিয়ে আসবো।
ও সব বাঁশ দিয়ে আসবো, পাখা দিয়ে আসবো, ফ্রিজ দিয়ে আসবো, দরকার হলে এসি দিয়ে আসবো।
রাজু আমার সঙ্গে নিয়ে যাই টক্কর।
আরে এই বাড়িটা চাচির বাড়ি।
এইটা এইটা এইটা, চলো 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 চলো।
উফ, আর পারছি না, একা মানুষ, এটা পানি ঢেলে খাই এত গরমে। বাবা,
আরে এত কষ্ট করে ভোট চাইতে যাচ্ছি এই পাকা আর এই বাঁশ নিয়ে, যদি আদৌ জিততে পারে তাহলে আমার মান সম্মান কিছু থাকবে না। তাড়াতাড়ি আইসো।
চাচি বাড়িতে আছো? কই চাচি?
কে
চাচি একটু বাইরে আসো গো, কথা আছে।
যাই? ওগো, কে কোথায় আছে? আসো আসো, আমার ঘর বাড়ি ভাঙতে এসছে।
চাচি না না না, কাউকে ডাকতে হবে না, আমরা বাঁশ চিহ্ন ভোটে দাঁড়িয়েছো, ওই জন্য বাঁশ দিতে এসেছি, কাউকে টাকা দরকার নেই, আমরা তোমার ঘর ভাঙতে আসিনি।
ও তাই বলো, তুমি আমাকে ভোটে দাঁড়িয়েছো, তোমার নাম রিপন শুনলাম।
হ্যাঁ চাচি আমি ভোটে দাঁড়িয়েছি, এই পাখা আর এই বাঁশ, তুমি একা থাকো তো ওই জন্য এই গরমের দিনে তোমাকে দিতে আসলাম। নাও চাচি পাখা, আর মনে করি যেন বাঁশ চিহ্ন ভোটটা দিয়ে আসো।
হ্যাঁ তোমাকে দেবো, তুমি জিতবা।
আচ্ছা ঠিক আছে। আরে এই দেখো বাঁশ,
ওইখানে ঠিক আছে।
তাহলে মনে করে দিই ভোটটা।
হ্যাঁ দেবো দেবো।
চাচা দেখো তো সাকিব সাহেব কত নাম্বার?
পাঁচশো পঞ্চান্ন,
এলাও। তোর নাম কি?
আদর রহমান।
চাচা দেখো তো আদর রহমান।
চারশো চল্লিশ,
এলাও।
ইয়ামিন শেখ।
চাচা ইয়ামিনের সিরিয়াল নাম্বারটা কত গো?
একশো একচল্লিশ,
এই তোর নাম কি? চাচা সাবিরের কত গো সিরিয়াল নাম্বার?
একশো তেতাল্লিশ,
এই তোর নাম কি? স্যার কত দেখো তো। এলাও। এই তোর নাম কি? এই তোর নাম কি? কত গো দেখো তো, দেখো
সাত,
পাঁচশো তেতাল্লিশ,
তো।
ছশো চল্লিশ।
এলাও। এই তোর নাম কি? এই তোর নাম কি? কত দেখো তো মুখ বলে। এই তোর নাম কি?
পাঁচশো একচল্লিশ।
দেখো তো। এলাও।
হ্যাঁ আজি ভাই আজি চাচি চাচি যে ভোটটা মেরে দিস, চাচিকে টোকনটা দিয়ে দে, টোকনটা দিয়ে দে।
আরে চাচি এসেছো, আসো আসো, আমরা এসো, আমাদের বাঁশ চিহ্নকে ভোটটা দিবা।
এটা হবে রে, ওদের চাচা এসে মনে হয়, যা ওরা ডাকছে, চাচি তো ওদের বাড়ি গেল, আমরা চাই তাদের ভোটটা দখল করলি যা।
ঠিক আছে যাচ্ছি। ও চাচি তাড়াতাড়ি চলো, আমাদের সাইকেল চিহ্ন ভোটটা দিবা, তাড়াতাড়ি আসো।
এই চোরাই চোরাই, এই চোরাই চোরা, দাঁড়া দাঁড়া দাঁড়া, চাচি কুদলি যাচ্ছে, চাচি কুদলি যাচ্ছে, সর সর, চালাস নি, সর।
তাড়াতাড়ি চলো আসো। কোথায় নিয়ে যাচ্ছে মানে? ভোট দিতে যাচ্ছে, আমাদের তো আমাদের ভোটে বাদ দিয়ে যাচ্ছে। সরকার মানে দেখবে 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 দেখবে, এখন ফুল খবরটা চেঞ্জ করে দেবো।
কি দেখবো? দেখবে তুই বলানি
দেখবে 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 এখন খবর চেঞ্জ করে দেবো। দেখবে দেখবে দেখুন তোর কাছে একা বন্দুক আছে, তুই পুষ্টি ব্যাংক আজকে। দেখবে কি দেখবে তুই।
এ মনে মরি গেছে আর বাঁচবে না।
ভিডিওটা এই কারণে বানানো যে ভোটের সময় অনেক লোক গন্ডগোল ঝামেলা মারামারি সৃষ্টি করে, এরকম কেউ করবেন না। এরকম করলে অনেক লোকের ক্ষতি হয়, অনেক লোক মারা যায়, এরকম কেউ করবেন না। ভোটটা দেওয়ার ভোটটা দেওয়ার সবারই অধিকার আছে, সবাই এসে শান্তশিষ্টভাবে ভোটটা দিয়ে বাড়ি যাবেন, নিজ নিজ বাড়ি। আমাদের ভিডিওর যে পার্টটা আপনাদের ভালো লাগছে সেটা নিচে কমেন্ট করে জানাবেন।
লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবেন।